সেই বেলুনের দৃশ্যটা আপনাদের একবার দেখাবো। এই বেলুন সাজিয়ে নেওয়া হয়েছে। এদিকে এদিকে ঘুরিয়ে ছাড়লে ভালো হবে। দেখুন আপনারা, একগুচ্ছ বেলুন যেখানে লেখা আছে হ্যাপি বার্থডে টু জুবিনদা। এই বেলুন আকাশের উদ্দেশ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। এখানে দেখুন জুবিনদার একটি সুন্দর মিষ্টি ছবি দেওয়া হয়েছে এবং সেই বেলুন কিন্তু আকাশের দিকে উড়ে যাচ্ছে। জয় জুবিনদা স্লোগান দেওয়া হচ্ছে। ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লেখো। আকাশের ঠিকানায় ছুড়ে দেওয়া হয়েছে সেই বেলুন জুবিনদাকে ভালোবেসে। জুবিনদার প্রতি বরাক উপত্যকায় শিলচরে কতটা আবেগ রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আর সেই আবেগ উৎসাহকে সামনে রেখেই কিন্তু দেখুন একটা দড়ি বেঁধে দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে বেলুন। এই বেলুন হচ্ছে ঐক্যের বেলুন, এই বেলুন ভালোবাসার বেলুন, এই বেলুন হচ্ছে কালচারাল ফ্রেটার্নিটি অফ বরাক ভ্যালির এই উদ্যোগ থেকে ছেড়ে দেওয়া হয়েছে। এই বেলুন যাচ্ছে এবং এই বেলুন কিন্তু এখানে থাকবে এভাবেই আকাশের দিকে মুখ করে এবং শুরু হবে গান। আর তার আগে আকাশ প্রদীপ শিল্পীরা ছাড়বেন। এই বেলুনকে বেঁধে রাখা হয়েছে। মায়াবিনীর জন্য সবাই তৈরি হচ্ছেন। আমরা আবারও এই দৃশ্য দেখাবো। দেখুন আকাশ প্রদীপগুলো কিন্তু তৈরি করে দেওয়া হয়েছে। আকাশ প্রদীপ, তিপ্পান্নটি আকাশ প্রদীপ এখানে ছুড়ে দেওয়া হবে আকাশের উদ্দেশ্যে। সেগুলো জ্বালানোর প্রস্তুতি চলছে। দেখুন আপনারা, আমরা সাংবাদিক সম্মেলনে যখন গিয়েছিলাম তখন কালচারাল ফ্রেটার্নিটি অফ বরাক ভ্যালির শিল্পীরা, আয়োজকরা, সংগঠকরা বলেছিলেন যে তারা একটি কর্মসূচি রেখেছেন যেখানে বেলুন অর্থাৎ আকাশের উদ্দেশ্যে বেলুন ছোড়া হবে এবং সঙ্গে আকাশ প্রদীপ। এই দেখুন প্রথম আকাশ প্রদীপটি, প্রথম আকাশ প্রদীপটি ছেড়ে দেওয়া হলো। জয় জুবিনদা বলে সবাই কিন্তু উৎসাহের সঙ্গে ছুড়ে দিয়েছেন এবং একটি একটি করে আরও বেলুন কিন্তু যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সবাই তৈরি এবং বেলুনগুলো একটা একটা করে আকাশের দিকে কিন্তু ছুড়ে দেওয়া হচ্ছে। এবং বেলুনগুলো যে কটা দেখুন একটা একটা করে বেলুন, তিপ্পান্নটি বেলুন ছাড়ার উদ্যোগ নেওয়া হয়েছে। শিল্পীরা ছাড়ছেন এবং সবকটা সফল হবে কিনা আমরা জানি না, কিন্তু চেষ্টা চলছে। কিছু কিছু বেলুনকে ছুড়ে দেওয়া হচ্ছে আকাশের দিকে। জুবিনদার প্রতি উৎসাহ আবেগ এমন একটা পর্যায়ে পৌঁছেছে শিলচরে যে আমরা দেখতে পাচ্ছি ডিএসএ গ্রাউন্ডের এই Captain N M Gupta Memorial football প্যাভিলিয়নের সামনে যেন জনসমুদ্র তৈরি হয়েছে। আর এই জনসমুদ্রে কিন্তু এবারে আকাশের উদ্দেশ্যে কিন্তু বেলুন ছাড়ছেন শিল্পীরা এবং বেলুনগুলো উড়ে যাচ্ছে। আকাশ প্রদীপ বাংলায় যে গানটি রয়েছে, আকাশ প্রদীপ জ্বলে দূরের তারার পানে চেয়ে, সেই দূরের তারাটি হচ্ছেন আসলে জুবিনদা। আর সেই দূরের তারার উদ্দেশ্যেই কিন্তু বেলুনগুলো উড়ে যাচ্ছে। আমরা এই বেলুনটাকে আপনাদের দেখাবো। এই দেখুন, বেলুনটি ওপরের দিকে উঠে গেছে এবং সেই যে আকাশ প্রদীপটিও গেছে। আকাশ প্রদীপটি ক্রমশ ওপরের দিকে যাচ্ছে এবং আরও কিছু আকাশ প্রদীপ ছাড়ার প্রক্রিয়া চলছে। সবকটা হয়তো সফল।